এই শেখ হাসিনা হারাম যদি আমার বাড়িতে রাস্তা নাই।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে।
আমি পারি না, আর পারি না।
হ্যালো বন্ধুরা, এরকম মজার মজার ফুটেজ পেতে 4-5 মিনিট সময় নিয়ে এই ভিডিওটির সাথেই থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা,
প্রথমে একটা বিড়ালের থেকে গান শুনে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, উটের বডি শটটা কত ড্যামেজ দিতে পারে অবশ্যই কমেন্টে বলবেন।
আচ্ছা,
চলেন ইন্ডিয়ার স্বাধীনতা দিবস পালন করা দেখে আসি।
I can't do without like pushing my arm.
So sad, মেয়েটার হাত বুঝি ভেঙে গেছে, এই জন্য মেয়েদের অত ভাব মারতে নাই।
হ্যালো,
মেয়েটা আর কি মারবে,
ছেলেটা এমনিতেই খালাস।
বন্ধুরা, ভুলেও ক্যামেরাম্যান হতে যায় না, না হলে কি দশা হবে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
মিউজিক।
হ্যালো।
भाई मजा आया।
বন্ধুরা, মেয়েটা হয়েছিল গরম, এজন্য আড়াটা করতে চাচ্ছে নরম। বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলতেছি, চর মারার ক্যারাটেটা শিখে রাখুন, ক্যারাটেটা শিখে রাখুন, খুবই কাজে লাগবে। ইস, মেয়েটার কপালে ব্যাড লাক। ফুলের গন্ধ অনুভব করতে যায়, এখন মশার কামড় অনুভব করতেছে। আমার বন্ধু প্রথম দিন জিমে যায় কি ঘটালো একটু সবাই দেখি।
আহা, কপালে থাকলে না চাইতেই পাওয়া যায়, একেই বলা হয় গুড লাক।
এইরকম বন্ধু থাকলে এই পৃথিবীতে আর বেশি দিন বাঁচে থুবো না ভাই।
Messi, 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 immens Messi, encara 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 Messi.
বাহ বাহ, গরুটা কিন্তু খুবই সুন্দর খেলেছে, কি বলেন আপনারা? কিন্তু এই বয়স্ক দাদুটাকে মারা উচিত হয়নি। আমার বড় ভাই ড্রিঙ্ক করে এসে যে নাচটা দিল, এটা দেখে
I am তো অবাক।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায়। মিউজিক।
বন্ধুরা, তেমন কিছু না, আমার দাদু ছোটবেলার স্মৃতিতে ফিরে যেতে চাইছিল।
আচ্ছা।
বন্ধুরা, আজকের মনে এখান থেকে শেষ করলাম। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।